ভ্যালেন্সিয়া রলিন্দা
আচ্ছা, গাছে তো দেখছি প্রচুর পরিমাণে দাদা ফল এসছে।
একদম প্রচুর পরিমাণে ধরেছে, দেখাও দর্শক সকল।
আজকে আবার চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি নার্সারি আসাননগরের চাঁদপুরের ফ্রেন্ড নার্সারিতে। যে বিষয়টা আজকে মূলত এই ভিডিওতে দেখাবো, আমার পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন এটি হলো একটি 12 মেশি কাঁঠালের চারা। হ্যাঁ, যারা স্মার্ট পদ্ধতিতে এই কাঁঠাল নিয়ে ভাবছেন বা চাষ করবেন, তো অ্যাকচুয়াল কোন টাইমে এই কাঁঠাল গাছে মুচি আসে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এই সময়তে যে কাঁঠালটা দাঁড়াবে সেটা আপনারা মার্কেটে কতটা প্রাইসে বেচতে পারবেন সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। আর যাদের নার্সারিতে কিছু লেবু গাছের চারা রেডি হয়ে গেছে সেগুলো নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত। নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা দাদাদের সাথে একটু কথা বলে নিই।
রেডি আছে, তুই বল না, কোনো কাট হবে না।
আরে কাট করো। সো ফ্রেন্ডস, ফাইনালি দাদাকে পেয়ে গেছি। দাদা নমস্কার, কেমন আছে দর্শকদের বলে দাও।
হ্যাঁ নমস্কার দাদা, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি।
হ্যাঁ, আমিও ভালো আছি।
আর বিক্রম দা তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি একদম একদম।
অনেকদিন পরে দেখা।
তো সব থেকে বড় কথা, আজকের ভিডিওতে আমরা কি কি দেখাচ্ছি দর্শকদের তুমি যদি একটু বলে দাও।
আজকের ভিডিওতে মূলত দেখানো হচ্ছে এই পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠালের বিষয় নিয়ে তো কোনো কিছু বলার নেই, আর যথেষ্ট পরিমাণে
না না, আমি এই চ্যানেলে অনেক কিছু বলেছি, শুধু এখন শুধু রেজাল্ট দেখানোর কথা।
দাদার ভিডিওতে অনেক কিছু বলা আছে, পিঙ্ক কাঁঠালের বিষয় নিয়ে আর কিছু বলার নেই।
হ্যাঁ একদম, না
এবার মূলত ভিডিওটা করার একমাত্র কারণ হলো আমরা তো মুখে বলেছি, সেটা এখন দেখার পালা, সেটা এখন দেখার পালা প্রমাণ সহকারে।
প্রমাণ, একদম প্রমাণ সহকারে। আচ্ছা, সবার আগে তোমার নার্সারি লোকেশনটা একটু বলে দাও দর্শকদের।
এইবার আমাদের নার্সারিতে যদি কেউ আসতে চায়, শিয়ালদার দিক থেকে আসতে গেলে গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশনে নেমে ওইখান থেকে বাস বা টোটো যে কোনো একটা মাধ্যমে উঠে আসাননগর বাস স্ট্যান্ডে নামতে হবে, একদম বিশ্রামঘরে নামতে হবে। ওইখান থেকে যে কোনো টোটো ওটোকে বললেই হবে যে চাঁদপুর নার্সারিতে যাব, তাহলে একদম আমার নার্সারিতে নেমে যাবে। আর যদি কেউ ফোনে যোগাযোগ করতে চায় সেই শর্তে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে 62 97 09 20 53।
সেক্ষেত্রে তোমার নাম্বারটা একটু বলে দাও দর্শক।
আর যদি এইটাই না পায় তাহলে আর একটা নাম্বার 62 95 95 20 80, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবে।
একদম। তো সবার প্রথমে একটু দর্শকদের দেখিয়ে দিই, একটুখানি দেখাতে বলবো এসে, আপনারাই নিজেরাই দেখুন, বেশি কিছু বলবো না কারণ এর আগের ভিডিওতে অনেক কিছু জানিয়েছি। দেখুন এখন টাইমটা হলো সেপ্টেম্বরের 3 তারিখ, এখন কিন্তু কোনো রকমভাবেই শীতকাল নাই, শীতকালের শেষের দিকে কিন্তু কাঁঠাল অ্যাকচুয়ালি হয়, যে সমস্ত নর্মাল কাঁঠাল।
এখন
আর এখন কিন্তু শীত শুরুই হয়নি, সবে দুর্গাপুজোর টাইম, বাঙালিদের কিন্তু দুর্গাপুজো
কেবল এই গাছটার বয়স হলো 2 বছর 4 মাস, একদম 2 বছর 4 মাস একদম পাকাপোক্ত বয়স হয়েছে।
2 বছর 4 মাস। হ্যাঁ একদম
আমি এপ্রিল 2 বছর আগে এপ্রিল মাসের 3 তারিখে লাগিয়েছিলাম, আজকে সেপ্টেম্বর মাসের 3 তারিখ, 2 বছর 4 মাস,
একদম শুধুমাত্র একটা মুচি সেটা কিন্তু না, গাছে কিন্তু আরো মুচি আছে, গাছে কিন্তু গাছ ভর্তি মুচি আছে।
2 বছর 4 মাস বয়স।
একটুখানি আরো দেখাতে বলবো রাহুলদাকে।
এই যে কেবল মুচির মুখ নিচ্ছে সব, সব একদম ভর্তি, একদম ভর্তি হয়ে গেছে মুচিতে।
এইখানে মুচি রয়েছে, এই যে দেখুন মুচি কিন্তু অলরেডি আসা শুরু হয়েছে। মানে এই ইঁচড়গুলো যখন মার্কেটে আপনারা বিক্রি করবেন, মোটামুটি পুজোর সময়ের পরে নভেম্বরের দিকে তো হয়ে যাবে, ম্যাচিওর হয়ে যাবে।
নভেম্বরের দিকে একদম ম্যাচিওর হয়ে যাবে।
সেই সময় কিন্তু মার্কেট প্রাইস প্রায় 150 টাকার কাছাকাছি থাকবে, কি বলো দাদা?
এর আগের, হ্যাঁ তা তো অবশ্যই 100 বার,
তার মানে আপনারা যদি এই 12 মাসি কাঁঠাল চাষ করেন, এর আগে তো অনেক ভিডিওতে আমি বলেইছি যে এটা কিন্তু একটা লাভজনক চাষ, একদম অনেক অনেক লাভ।
100% অন্য অন্য চাষের ছাড়া এইটা কোনো হেডেক থাকে না এবং সব থেকে পরিচর্যা লাগে না, খুবই স্বল্প পরিচর্যার মধ্যে এইটা চাষ করা যেতে পারে এবং প্রচণ্ড লাভজনক চাষ একটা।
আর সব থেকে বড় কথা, কোনো রকম পরিচর্যা লাগে না খুব একটা বেশি। একদম একদম। আচ্ছা দাদা, এবার একটুখানি দর্শকদের বলে দাও তোমার কাছে চারা কি রেডি আছে?
হ্যাঁ চারা রেডি আছে, প্রচুর চারা রেডি আছে, ছোট চারা রেডি আছে, মাঝারি চারা রেডি আছে।
বড় চারা। তো এখন চারা নিয়ে দেখাবো। দাদাদের এখানে রয়েছে প্রচুর পরিমাণে মিডিয়াম সাইজের চারা, একটুখানি দেখাতে বলবো। এই সাইডে রয়েছে, আরো আছে, ওপাশেও আছে।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ,
এটা হলো মিডিয়াম সাইজ। তো দাদাকে বলবো।
এর ছাড়া বড় আছে, এর ছাড়া ছোট।
তো ফ্রেন্ডস, এবার আপনাদের একটা চারা আমি তুলে দেখাচ্ছি, মিডিয়াম চারা। দেখুন, এটা মোটামুটি কত, 2 ফুট মতো হাইট হবে।
1.75 ফুট, 1.75 ফুট মতন হবে।
আচ্ছা হবে। তো এরকম সিঙ্গেল ডাল আছে। তো আচ্ছা, এটা এগুলো ডাল, হ্যাঁ, কিন্তু ছোট একটু ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চ আছে, তিনটে করে ব্রাঞ্চ আছে।
সিঙ্গেল ডাল না, এইটাও ডাল আছে। প্রত্যেকটা ডালে 3-4টে করে ডাল আছে, তিনটে করে ব্রাঞ্চ আছে।
আচ্ছা, এমন চারাগুলোর দাম কেমন রাখছো?
এমন চারাগুলোর দাম তোমার 50 টাকা রাখছে,
এই চারাগুলো কিন্তু আপনারা মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 50 টাকায় পাচ্ছ। তোমার 2.5 ফুট, 2 ফুট আর 3 ফুটও আছে, কিছু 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 হবে, সব হবে না, কিছু কিছু হবে।
3 ফুটও আছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের একটু তুলে দেখাও।
তুমি ধরে রাখো 2.5 ফুট কি 1.75 ফুট এরকম চারা হবে সব। আর এরকম সব হেলদি চারা হবে,
আচ্ছা,
এরকম সব হেলদি চারা হবে, এরকম প্যাকেটে হবে, আর এরকম তোমার ঝাড় হবে।
মানে এখানে পুরো বেড, মানে প্রচুর।
প্রত্যেকটা চারা
দাদা কতগুলো চারা রেডি হয়েছে বলো?
এখানে প্রায় 5000 চারা রেডি আছে, 5000 চারা রেডি আছে।
5000 চারা রেডি আছে। আচ্ছা
আর প্রত্যেকটা গাছের তোমার ব্রাঞ্চ আছে, 5টা 6টা করে ব্রাঞ্চ আছে
আচ্ছা, এতক্ষণ ধরে তো আমরা শুধুমাত্র কাঁঠালগুলো দেখলাম, তাই তো?
কাঁঠালের চারা দেখলাম।
এবার একটু অন্যান্য চারার দিকে আসা যাক। আচ্ছা, এখানে রয়েছে,
আর এর আগের বার দর্শক বন্ধুরা অনেক দুঃখিত, বা আমিও দুঃখিত চারা না দিতে পেরে। তাই আমরা যেটা এর আগের বার দিতে পারিনি, আমি চারা জার্মিশন করতে পারিনি, তো এবার অনেক কষ্টের পরে আমি চারা জার্মিশন করেছি। সেগুলো পাবে দর্শক বন্ধুরা একদম ফুল ফল সহ, একদম ফুল ফল সহ।
আচ্ছা একটু দেখাও, চারা তুলে দেখাও।
এই যে এই চারাগুলো একদম একদম ফল আছে, ফলও ধরে আছে এবং ফুলও আছে
এখানে দেখাই আপনাদের, প্রত্যেকটা গাছে কিন্তু ফলও ধরে আছে, ফুলও আছে, মানে বাড়ি নিয়ে গিয়ে জাস্ট বসালেই হয়ে যাবে।
একদম একদম। আর এইটার এমনই বৈশিষ্ট্য, তোমার যা ডোকা ছাড়ে, যেগুলো কুশি ছাড়ে, সব ডোকায় তোমার ফুল থাকে, ঠিক আছে?
একদম।
একদম এরকম ফুল সহ, একদম ফল সহ এরকম গাছ পাবে দর্শক বন্ধুরা।
আচ্ছা, দাম কি রাখছো?
এগুলোর দাম রাখছি 120 টাকা। আর যারা পাইকারি নেবে তারা কন্ট্যাক্ট করে নেবে,
120 টাকা।
কমে দেওয়া যাবে।
সেগুলো কমিয়ে দেওয়া যাবে। এবং এছাড়া ছোট চারা আছে, সেগুলো পাওয়া যাবে, সেগুলো একটু
তো ফ্রেন্ডস দেখুন, এখানে ফ্রেন্ড নার্সারিতে প্রচুর পরিমাণে নতুন কিছু লেবুর ভ্যারাইটি রেডি হচ্ছে। দাদা এখানে কি কি ভ্যারাইটি রয়েছে যদি একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে তোমার ওয়াশিংটন কালাব্রিজ আছে, ইয়েলো আছে, ইয়েলো 2 আছে, মিশরীয় আছে, তারপরে তোমার ভুটানি আছে, পাকিস্তানি কমলা আছে, থাই 2 কমলা আছে, ইন্ডিয়ান মোসাম্বি আছে।
আচ্ছা, এগুলো মোটামুটি কতদিনের মধ্যে রেডি হবে?
এগুলো মোটামুটি আর মাসখানেকের মধ্যে দেওয়ার মতন হয়ে যাবে। কেবল নতুন গ্রাফটিং থেকে রোদে বার করা হয়েছে, জার্মিশন কম।
ঠিক আছে, ঠিক আছে,
তারপরে এরকম বড় হাইটের, আমার থেকেও বড়, প্রায় 6 ফুট 7 ফুটের মালটা, বাড়ি ওয়ান মালটা পাবে। সব থেকে প্রথম একদম মালটা, অনেক পুরনো, এরকম ঝোপালো,
একদম মানে অনেক পুরনো, কিন্তু এখনো কিন্তু এর মিষ্টতা সব থেকে বেশি এবং চাষযোগ্য।
হ্যাঁ একদম চাষযোগ্য।
আচ্ছা, এর দাম কি রাখছো বলো?
এর দাম রাখছি 90 টাকা, 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা মাত্র। ঠিক আছে, দেখুন প্রায় 7 ফুটের কাছাকাছি কিন্তু এক একটা গাছ, এক একটা গাছ কিন্তু 7 ফুটের কাছাকাছি।
প্রায় 5-7 ফুট হয়ে যাবে, একদম আমার ছাড়াও বড় একদম।
দেখুন মানে দাদার ছাড়াও কিন্তু প্রায় 2 ফুট ওপরে রয়েছে। এখানে আরেকটি ভ্যারাইটি রয়েছে, এটা পুরো বেড শুদ্ধ কিন্তু। দাদা তুমিই বলে দাও এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা, ম্যান্ডারিন কমলা ছোট ছোট ভ্যারাইটি যেটা।
ম্যান্ডারিন কমলা। আচ্ছা, একটা গাছ একটু তুলে দেখাও হাতে।
এই যে এরকম গাছ পাবে, এরকম দর্শক বন্ধু একদম ঝোপালো গাছ পাবে।
বেশ ঝোপালো গাছ আছে কিন্তু। আচ্ছা, এর দাম কি রাখছো বলো?
এর দাম রাখছি 40 টাকা।
40 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা।
দেখুন প্রচুর পরিমাণে গাছ আছে, আপনারা যখন আসবেন তখনই সংগ্রহ করতে পারবেন। আমি কিছুদিন আগে তাইওয়ান পিঙ্কের একটি ভিডিও করেছিলাম, পেয়ারার যে ভ্যারাইটি দাদাদের কাছে ছিল, তো তখন কিন্তু দাদাদের কাছে চারা রেডি হয়েছিল না, এই মুহূর্তে দাঁড়িয়ে চারা রেডি হয়ে গেছে। তো দাদাকে বলবো একটা চারা যদি একটু তুলে দেখাও, তাহলে দর্শকরা কোয়ালিটিটা একটু বুঝতে পারবে। দেখুন গাছে কিন্তু আমি দেখতে পাচ্ছি অলরেডি
এই দেখো এরকম হাইট হবে এবং প্রত্যেকটা গাছে ফুল এবং ফল আছে, প্রত্যেকটা গাছে একদম।
ফল দুটোই চলে এসেছে, তাই তো? আচ্ছা, এইগুলোর দাম কেমন রাখছো বলা যাবে?
এগুলো তোমার দাম রাখছি 50 টাকা।
50 টাকা, তাই তো? মোটামুটি কদিনের মধ্যে ফল আসবে এই সমস্ত গাছগুলোতে?
একদম দেখা যাচ্ছে তোমার ফুল ফল সব দেখা যাচ্ছে।
কিন্তু এগুলো অবশ্য দাঁড়াবে না আমার যেমন।
এগুলো দাঁড়াবে না, এবার তোমার 1 বছর পরের থেকে ফলটা খাওয়া যাবে, ঠিক আছে, মানে ফলটা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে,
এখন ছোট গাছে তো ফল রাখা উচিত নয়।
50 টাকা দাম রাখছো, তাই তো?
50 টাকা দাম রাখছি।
দেখুন প্রচুর পরিমাণে আছে এবং যে গাছে দেখবো আমরা সেই গাছেই কিন্তু এরকম সুন্দর সুন্দর ফল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, এটা মিষ্টি কামরাঙা থাইল্যান্ডের।
এটা কোন ভ্যারাইটি কামরাঙা? মিষ্টি কামরাঙা। আচ্ছা, তুমি একটা গাছ একটু তুলে দেখাও দর্শকদের।
এই যে এরকম গাছ হবে, মিষ্টি কামরাঙার ঝোপালো গাছ হবে, একদম একদম ঝোপালো গাছ হবে।
আচ্ছা, এই পুরো ঝোপালো।
আর 1 মাস পরের থেকে একদম ফুলে ভরে যাবে পুরো গাছ।
আচ্ছা আচ্ছা দাদা, এই গাছগুলোর দাম কি রাখছো বলো?
এই গাছগুলোর দাম রাখছি 50 টাকা।
প্রচুর পরিমাণে ঝাউ রেডি করেছো, ছোট বড় দু রকমের চারা।
হ্যাঁ হ্যাঁ, ঝাউয়ের ছোট চারা, বড় চারা, যারা বাড়ির সামনে গেটের সামনে টবে লাগাতে চায় তাদের জন্য একদম বড় একদম রেডি চারা আছে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ছোট ছোট চারা রয়েছে, তাই তো?
হ্যাঁ, ছোট ছোট চারা রয়েছে।
আচ্ছা, একটা চারা যদি একটু তুলে দেখাও দর্শকদের।
এই যে এরকম চারা হবে, এরকম ঝোপালো পুরো গ্লেজি চারা হবে, স্ট্রেট চারা, একদম 1.5 ফুট হাইট হবে, 1.5 ফুট গাছের হাইট 1.5 ফুট হবে, আর প্যাকেট ধরলে তোমার 2 ফুট হয়ে যাবে।
মোটামুটি 2 ফুট হাইট হবে, 1.5 ফুট। আচ্ছা, 2 ফুটই হয়ে যাবে। আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম রাখছি 50 টাকা।
50 টাকা। আর যদি কেউ পাইকারি নেয় সেক্ষেত্রে কল করে শুনে নেবেন।
সেক্ষেত্রে কম আছে।
আচ্ছা, আর এই পাশেই দেখতে পাচ্ছি বড় চারা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় চারা আছে, আর 3 ফুট 4 ফুট আছে, 200 আছে, 250 আছে, 300 আছে।
আচ্ছা, বড়গুলোর কি দাম থাকছে? আচ্ছা, বড় মানে কিন্তু অনেকটাই বড় এবং ঝোপালো, বেশ সেটিং চারা পুরো।
অনেকটা বড়, অনেকটা বড়, 4 ফুট 5 ফুট চাপ এরকম হবে।
একদম একদম। আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি সবেদা রয়েছে। আচ্ছা, কোন ভ্যারাইটি সবেদা রয়েছে এটা?
এটা হচ্ছে কালাপাতি সবেদা আছে, কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা। আচ্ছা, তুলে দেখাও একটা গাছ।
এই যে এরকম গাছ হবে, পুরো হাইটওয়ালা গাছ হবে, প্রায় 3 ফুট হাইট হয়ে যাবে, প্রায় 3 ফুট হাইট হয়ে যাবে, এরকম ঝোপালো গাছ হবে।
আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম রাখছি মাত্র 50 টাকা।
50 টাকা। আচ্ছা, দাদাদের নার্সারিতে আজকে এসেছিলাম, তো এই ভ্যারাইটিটার নাম হলো ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, তাই তো?
অলিন্দা, হ্যাঁ ভ্যালেন্সিয়ার অলিন্দা,
আচ্ছা, গাছে তো দেখছি প্রচুর পরিমাণে দাদা ফল এসছে।
একদম প্রচুর পরিমাণে ধরেছে। দেখাও সকল দর্শক বন্ধুকে দেখাও, এখনো ঠিকঠাক মতন পাকেনি।
আচ্ছা, এখনও ঠিকঠাক মতো ম্যাচিওর হয়নি।
এটা তোমার মূলত ডিসেম্বরে এর ফুল ম্যাচিওর আসে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আরো বড় হবে এবং উপরটা একদম হলুদ হলুদ কালার চলে আসবে, আর প্রচুর বড় হবে এখনো।
একদম এখনো বড় হবে, ঠিকই বলেছো। তো আজকে আমি যেহেতু এসছি, তো দাদা বলছে একটা কাটবে, তাই তো?
আর কমলা মালটা জাতীয় জিনিস তোমার ওটা, হ্যাঁ আজকে একটা টেস্ট করে দেখা হবে যে এই মাসের কীরকম রেজাল্ট আসে।
সেপ্টেম্বর মাস এটা।
হ্যাঁ, এটা সেপ্টেম্বর মাসের 3 তারিখ, এই সময়টা কেমন।
আচ্ছা, তো এখানে রাহুলদা রয়েছে, রাহুলদা এখন
এখানে সবার প্রিয় রাহুল দা আজকে টেস্ট করবে, কাটবে।
তো রাহুলদাই কাটছে গাছ থেকে। আচ্ছা, রাহুলদাই কাটছে আজকে, দেখা যাক রাহুলদা হাতটাই যেন না কেটে ফেলে, এটাই ভয়।
আগে রাহুল দা খাবে আগে।
আচ্ছা, রাহুলদাই আজকে খাক,
রস পুরো টপ টপ করে পড়ে যাচ্ছে।
প্রতিদিন তো আমিই খাই, আজকে রাহুলদাই খেয়ে দেখুক। রাহুলদা বলো, খেয়ে দেখো, বলো কেমন টেস্ট। মিষ্টি, মিষ্টটা কেমন সত্যি বল?
বাজার থেকে যেরকম কিনে খাই সেরকমই ভালো টেস্ট, ফাইন টেস্ট।
আচ্ছা
আমি এবার টেস্ট করে দেখি কেমন খেতে।
আচ্ছা, তুমি খাও, আমি আজকে পরে খাবো। রস তো পড়ে গেল।
প্রচুর রস, অজস্র রস এবং প্রচুর মিষ্টি।
আচ্ছা,
আর এইটা এখনো কিচ্ছু হয়নি, এইটা তোমার ডিসেম্বর মাসে ফুলফিল করে পাকবে।
এখনো টাইম লাগবে তাই তো? আচ্ছা, নেক্সট টাইমেও দেখবো আমরা কেমন সাইজ হচ্ছে, পরবর্তীকালে যখন আসবো তোমার নার্সারিতে তখনও দেখবো টেস্ট কেমন হচ্ছে।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক পিস রয়েছে, তো এটা আমি এখন টেস্ট করবো। তো সবার প্রথমে আমি আগে খাই, কারণ এই ভ্যারাইটিটা আমি আগে কোনোদিন খাইনি। প্রচুর মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি এবং রস, অত্যাধিক পরিমাণে রস আছে। যদিও এখনও পুরোপুরি ম্যাচিওর হয়নি লেবুটা, দাদারা বললেন ডিসেম্বরের দিকে কিন্তু সব থেকে ভালো হয়। তো পুরোটা খাই। কিছু আমড়ার ভ্যারাইটি রয়েছে তাই তো তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভ্যারাইটি একটাই ভ্যারাইটি, মানে দুটো ভ্যারাইটি আছে, একটা আছে থাইল্যান্ড ভ্যারাইটি আর একটা তোমার আছে বিলাতি আমরা, যেটা এলা, যেটা থাইল্যান্ড ভ্যারাইটি বাঁধে বা ওটাও আমরা ধরে, ওটা তোমার 3 বছর পরে ধরে, হ্যাঁ ঠিক আছে।
ভ্যারাইটি বলতে একটাই ভ্যারাইটি। আচ্ছা, হ্যাঁ,
আর যেটা থাইল্যান্ড ভ্যারাইটি ওটা তোমার সারা বছর ধরে, একদম যেটাই তোমার ডোকা ছাড়ে সেটাই ফুল থাকে।
একদম একদম।
এবং যেসব পাইকারি বন্ধুরা নিতে যাবে তাদের জন্য, যে যারা থাই আমরা বাঁধে টাঁধে তাদের জন্য এই যে এরকম বড় চারা একদম বাঁধা গোটের মাল। যদি কেউ কোনো বন্ধু ছোট চারা নিতে চায়, ছোট করে নিয়ে কম রেঞ্জের মধ্যে হয়ে যাবে, তার জন্য ছোট চারা প্রচুর পরিমাণে ছোট চারা আমাদের এখানে আছে,
রেডি হয়ে গেছে তাই তো? দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু ছোট চারা রেডি হয়ে গেছে।
প্রচুর পরিমাণে রেডি আছে চারা।
যারা পাইকারি নেবেন তারা একটু যোগাযোগ করে নেবেন, দাদাদের ফোন নাম্বার তো দেওয়াই থাকছে, আমি ডিসপ্লে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের এই ভিডিওতে যতটা পারলাম দাদাদের নার্সারির কিছু কিছু গাছ তুলে ধরার আপনাদের সাথে চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর এরপরে আরও ভিডিও নিয়ে আসবো দাদাদের নার্সারিতে আরও কিছু কিছু যে সমস্ত লেবু আছে ভ্যারাইটির লেবু সেগুলো টেস্ট করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। হ্যাঁ, আর একটা কথা বলি, আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করবেন এবং আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমার চ্যানেলের সকল দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।